আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। আবারও তথ্য ও যোগাযোগ প্রযুক্তি অধিদপ্তরে বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে আপনারা এসএসসি পাশ হলে আবেদন করতে পারবেন। আবেদন করতে কী কী যোগ্যতা প্রয়োজন হবে, আবেদন শুরু কবে এবং শেষ কবে, এ বিষয়ে এই ভিডিওতে বিস্তারিত আলোচনা করা হবে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল, তাহলে আপনি বিস্তারিত জানতে পারবেন।
যারা এখনও ব্যাটালিয়ন আনসারে আবেদন করেন নাই, তারা অতি তাড়াতাড়ি আবেদন করে ফেলুন।
চলুন তাহলে শুরু করা যাক। তথ্য ও যোগাযোগ প্রযুক্তি বিভাগের আওতাধীন তথ্য ও যোগাযোগ প্রযুক্তি অধিদপ্তরের রাজস্ব খাতভুক্ত নিম্নোক্ত পদে অস্থায়ীভাবে সরাসরি নিয়োগের ক্ষেত্রে পদের পার্শ্বে বর্ণিত শর্তে প্রকৃত বাংলাদেশি নাগরিকদের নিকট থেকে অনলাইনে আবেদন আহ্বান করা যাচ্ছে। পদের নাম হচ্ছে অফিস সহায়ক। ৪৯৭ জন লোক নিয়োগ দেওয়া হবে। বেতন গ্রেড ২০ গ্রেডে বেতন দেওয়া হবে ৮,২৫০ টাকা থেকে ২০,০১০ টাকা পর্যন্ত বেতন দেওয়া হবে। শিক্ষাগত যোগ্যতা হচ্ছে কোনো স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ, সংশ্লিষ্ট কাজে অভিজ্ঞতা থাকতে হবে। এখানে আপনি এসএসসি পাস করলে আবেদন করতে পারবেন। এখানে সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। আবেদন ফর্ম পূরণ এবং পরীক্ষার অংশগ্রহণের ক্ষেত্রে নিম্নবর্ণিত শর্তাবলী অবশ্যই অনুসরণ করতে হবে। তো পদে আবেদনের ক্ষেত্রে প্রার্থীর বয়স ১৮/৮/২০২৫ তারিখে ১৮ থেকে ৩২ বছরের মধ্যে হতে হবে। বয়স প্রমাণের ক্ষেত্রে এফিডেভিট গ্রহণযোগ্য নয়। অনলাইনে আবেদনের শুরুর তারিখ হচ্ছে ১৮/৮/২০২৫। অনলাইনে আবেদনের জমার শেষ তারিখ হচ্ছে ১৭/৯/২০২৫। উক্ত সময়সীমার মধ্যে ইউজার আইডি প্রাপ্ত প্রার্থীগণ অনলাইনে আবেদনপত্র সাবমিট এর সময় থেকে পরবর্তী ৭২ ঘন্টার মধ্যে SMS এ পরীক্ষার ফি জমা দিতে হবে। সরকারি, আধা সরকারি ও স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানে চাকরিরত প্রার্থীদের অবশ্যই যথাযথ কর্তৃপক্ষের অনুমতিক্রমে আবেদন করতে হবে এবং মৌখিক পরীক্ষায় সময় নিয়োগকারী কর্তৃপক্ষ কর্তৃক প্রদত্ত অনাপত্তি ছাড়পত্রের মূল কপি জমা দিতে হবে। চাকরির আবেদন ফর্মে সর্বশেষ শিক্ষাগত যোগ্যতা সহ সকল শিক্ষাগত যোগ্যতা উল্লেখ করতে হবে। অন্যথায় চাকরির জন্য নির্বাচিত হলে চাকরির আবেদনে উল্লিখিত সনদ ব্যতীত চাকরির আবেদনের পূর্বে অর্জিত অন্যান্য শিক্ষাগত যোগ্যতা সনদপত্র অন্তর্ভুক্ত করার সুযোগ থাকবে না। নিয়োগের ক্ষেত্রে সরকারের বিদ্যমান বিধিবিধান ও পরবর্তী সংক্রান্ত বিধিবিধানে কোনো সংশোধন হলে তা অনুসরণ করা হবে। নিয়োগের ক্ষেত্রে সরকারের সর্বশেষ সংশোধিত কোটা পদ্ধতি অনুসরণ করা হবে, তবে পরবর্তীতে এ সংক্রান্ত বিধিবিধানের কোনো সংশোধন হলে তা অনুসরণ করা হবে। লিখিত ও মৌখিক পরীক্ষা অংশগ্রহণের জন্য পরীক্ষার্থীদের কোনো প্রকার টিএ বা ডিএ প্রদান করা হবে না। কর্তৃপক্ষ বিজ্ঞপ্তিতে উল্লিখিত পদের সংখ্যা হ্রাস বৃদ্ধি এবং বিজ্ঞপ্তি বাতিল করার অধিকার সংরক্ষণ করেন। এই নিয়োগ বিজ্ঞপ্তিতে বর্ণিত শূন্য পদ পূরণে তথ্য ও যোগাযোগ প্রযুক্তি অধিদপ্তর গেজেটেড ও নন গেজেটেড কর্মকর্তা ও কর্মচারী নিয়োগ বিধিমালা ২০১৫ এবং মন্ত্রণালয় বিভাগের সংযুক্ত অধিদপ্তর, পরিদপ্তর এবং দপ্তরের কমন পদ নিয়োগ বিধিমালা ২০১৯ অনুসরণ করা হবে। অনলাইন ব্যতীত কোনো আবেদন গ্রহণ করা হবে না। নিয়োগ সংক্রান্ত যে কোনো বিষয়ে নিয়োগকারী কর্তৃপক্ষের সিদ্ধান্তই চূড়ান্ত বলে গণ্য হবে। আবেদনপত্র পূরণ সংক্রান্ত শর্তাবলী। পরীক্ষায় অংশগ্রহণ ইচ্ছুক প্রার্থীগণ http://doictteletalk.com.bd এই ওয়েবসাইটে আবেদনপত্র পূরণ করতে হবে। আবেদনের সময়সীমা হচ্ছে অনলাইন আবেদনের ও পরীক্ষার ফি জমাদানের শুরুর তারিখ হচ্ছে ১৮/৮/২০২৫ সকাল ১০ ঘটিকা এবং অনলাইনে আবেদনের জমার শেষ তারিখ হচ্ছে ১৭/৯/২০২৫ বিকাল ৫ ঘটিকা। উক্ত সময়সীমার মধ্যে ইউজার আইডি প্রাপ্ত প্রার্থীগণ অনলাইনে আবেদনপত্র সময় থেকে পরবর্তী ৭২ ঘন্টার মধ্যে SMS এর মাধ্যমে পরীক্ষার ফি জমা দিতে হবে। অনলাইন আবেদনপত্রে প্রার্থী তার রঙিন ছবি দৈর্ঘ্য ৩০০ × ৩০০ পিক্সেল এবং স্বাক্ষর ৩০০ × ৮০ পিক্সেল স্ক্যান করে নির্ধারিত স্থানে আপলোড করেন। ছবির সাইজ সর্বোচ্চ ১০০ কেবি এবং স্বাক্ষরের সাইজ সর্বোচ্চ ৬০ কেবির মধ্যে হতে হবে। অনলাইন আবেদনপত্রে পূরণকৃত তথ্য যেহেতু পরবর্তী সকল কার্যক্রমে ব্যবহৃত হবে, সেহেতু অনলাইনে আবেদনপত্র সাবমিট করার পূর্বেই পূরণকৃত সকল তথ্যের সঠিকতা সম্পর্কে প্রার্থী নিজে শতভাগ নিশ্চিত হওয়ার পরে সাবমিট করবেন। প্রার্থী অনলাইনে পূরণকৃত আবেদনপত্রের একটি রঙিন প্রিন্ট কপি পরীক্ষা সংক্রান্ত যে কোনো প্রয়োজন সহায়তা হিসেবে সংগ্রহ করবেন এবং মৌখিক পরীক্ষার সময় এক কপি জমা দিবেন। SMS প্রেরণের নিয়মাবলী, পরীক্ষার ফি জমা দেন, এখানে কিভাবে SMS প্রেরণ করবেন এবং পরীক্ষার ফি জমা দিবেন এ সম্পর্কে বিস্তারিত তথ্য দেওয়া আছে, একটু ভালোভাবে পড়ে নেবেন। পরীক্ষার্থীর ফি বাবদ ৫০ টাকা এবং টেলিটকের সার্ভিস চার্জ ৬ টাকা সহ ৫৬ টাকা প্রদান করতে হবে আবেদনের জন্য। বিশেষভাবে উল্লেখ হচ্ছে, অনলাইনে আবেদনপত্রের সকল অংশ পূরণ করে সাবমিট করা হলে পরীক্ষার ফি জমা না দেওয়া হলে অনলাইন আবেদনপত্রের কোনো অবস্থাতেই গৃহীত হবে না। কিভাবে SMS প্রদান করবেন, এখানে SMS যেভাবে প্রদান করবেন নির্দেশনা দেওয়া আছে, আপনারা একটু ভালোভাবে পড়ে নেবেন। প্রবেশপত্র প্রাপ্তির বিষয়টি হচ্ছে, এই ওয়েবসাইটে অথবা তথ্য যোগাযোগ প্রযুক্তির অধিদপ্তরের ওয়েবসাইটে অথবা তথ্য যোগাযোগ প্রযুক্তির বিভাগের ওয়েবসাইটে এবং প্রার্থীদের মোবাইল নম্বরে মোবাইল ফোনে SMS এর মাধ্যমে শুধু যোগ্য প্রার্থীকে যথাসময়ে জানানো হবে। অনলাইন আবেদনপত্র প্রার্থীদের প্রদত্ত মোবাইল ফোনে পরীক্ষার্থী সংক্রান্ত যাবতীয় যোগাযোগ সম্পন্ন করা হবে বিধায় উক্ত নম্বরটি সার্বক্ষণিক সচল রাখতে বলা হয়েছে। সংশ্লিষ্ট SMS পড়া এবং প্রাপ্ত নির্দেশনা তাৎক্ষণিকভাবে অনুসরণ করা বাঞ্ছনীয়। SMS এ প্রেরিত ইউজার আইডি ও পাসওয়ার্ড ব্যবহার করে পরবর্তীতে রোল নম্বর, পদের নাম, ছবি, পরীক্ষার তারিখ, সময় ও পরীক্ষার কেন্দ্রের নাম ইত্যাদি তথ্য সংবলিত প্রবেশপত্র প্রার্থী ডাউনলোড পূর্বক প্রিন্ট রঙিন কপি নেবেন। প্রার্থী এই প্রবেশপত্রটি লিখিত পরীক্ষা অংশগ্রহণের সময় এবং উত্তীর্ণ হলে মৌখিক পরীক্ষার সময় অবশ্যই প্রদর্শন করতে হবে। শুধু টেলিটক প্রিপেইড মোবাইল ফোন থেকে প্রার্থীগণ নিম্নবর্ণিত SMS পদ্ধতি অনুসরণ করে নিজ নিজ ইউজার আইডি ও পাসওয়ার্ড পুনরুদ্ধার করতে পারবেন। কারো যদি ইউজার আইডি পাসওয়ার্ড হারিয়ে যায়, তারা পুনরুদ্ধারের জন্য এখানে নির্দেশনা দেওয়া আছে কিভাবে পুনরুদ্ধার করবেন টেলিটক সিমের মাধ্যমে, তা একটু ভালোভাবে দেখে নেবেন। আরও অনেক তথ্য দেওয়া আছে, আপনারা একটু ভালোভাবে পড়ে নেবেন। জাতীয়তা হচ্ছে প্রার্থীকে অবশ্যই বাংলাদেশের নাগরিক হতে হবে। সরকারের পূর্বানুমতি ব্যতি রেখে কোনো প্রার্থী কোনো বিদেশি নাগরিকদের বিবাহ করে থাকলে বা বিবাহ করার জন্য প্রতিজ্ঞাবদ্ধ হলে তিনি আবেদনের জন্য অযোগ্য বলে বিবেচিত হবে। কেউ যদি কোনো কিছু না বুঝেন এক্ষেত্রে কমেন্ট করুন, কমেন্টের রিপ্লাই দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তাহলে ভালো থাকবেন, আজকের মতো এতটুকুই। আসসালামু আলাইকুম।